আজকে আমাদের আলোচনায় যৌনপল্লীর মাটি ছাড়া কেন তৈরি হবে না উমার মূর্তি তা নিয়ে। তারা সমাজের কাছে চিরকালই অবহেলিত। একবার তাদের পাড়ায় গেলে মান যায় ভদ্র পরিবারের ছেলেদের। সেই পাড়ার মহিলারাও বঞ্চিত সমাজ থেকে। অথচ জগতের কি অদ্ভুত নিয়ম, তাদের ছাড়া অসম্পূর্ণ বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো। যৌনপল্লীর মাটি ছাড়া তৈরিই হবে না উমার মূর্তি। বহু যুগ ধরে চলে আসছে এই নিয়ম। একটা সময় ব্রাহ্মণরা নিচে গিয়ে মন্ত্রপাঠ করে মাটি নির্মাণের জন্য নিয়ে আসতেন সেই মাটি। কিন্তু কেন এই প্রথা? সারাটা বছর যেখানে যাওয়া সমাজের কাছে লজ্জা, দুর্গাপুজোর সময় কেন প্রথমেই সেখানে ছুটে যেতে হয়? এই প্রথার পেছনে নানা যুক্তি রয়েছে। মনে করা হয়, একবার কোনো পুরুষ এই বেশ্যালয়ে গেলে যৌনকর্মীর বাড়ির দরজায় পুরুষেরা নিজেদের সারা জীবনের সঞ্চিত সমস্ত পূর্ণ বিসর্জন দিয়ে আসে। শাস্ত্রমতে সেই কারণেই বেশ্যালয়ের মাটি হয়ে ওঠে পবিত্র, আর তাই সেই পবিত্র মাটি দিয়েই গড়া হয় উমাকে। এই বিষয়ে অন্য মতও রয়েছে। শাস্ত্রমতে অসুর দলিনী দুর্গা আদ্যাশক্তি মহামায়া আর এক রূপ। মহামায়া নটি রূপে পূজিত হন এই বিশ্বে। এই নয় রূপে হল নর্তকী, কাপালিকা, ধোপানি, নাপিতানি, ব্রাহ্মণী, শূদ্রাণী, গোয়ালিনী, মালিনী ও পতিতা। খেয়াল করলেই দেখা যায় এই নয় রূপে সমাজের নানা জাত ও বর্ণের প্রতীক। উচ্চবর্ণ থেকে নিম্নবর্ণের সবই রয়েছে এই নয় রূপে। এদের মধ্যে মায়ের নবম রূপ পতিতা যৌনপল্লী মহিলাদের প্রতীক। সেই থেকে এই প্রথা শুরু বলে অনেকে মনে করেন। আসলে সমস্ত নারী শক্তির প্রতিনিধি দেবী দুর্গা। জাতি, বর্ণ, শ্রেণী নির্বিশেষে সনাতনী শক্তির প্রতীক তিনি। যিনি সমাজের অসুর দমন করেন তিনিই দেবী দুর্গা। তাই অনেকের মতে সকল স্তরের নারী শক্তিকে সম্মান জানাতেই এই প্রথা শুরু হয়েছিল বলে মনে করে।